শাহবাগে কিন্তু তারা এই অবস্থান নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষার্থী রয়েছেন, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি।
চারিদিকে
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু, পরীক্ষার্থীরা কিন্তু অলরেডি বসে পড়েছেন এবং তারা অবস্থান নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে সরাসরি দর্শক 47তম বিসিএস লিখিত পরীক্ষার্থীবৃন্দ তাদের যে পরীক্ষার যৌক্তিক সময়ের দাবিতে যে তাদের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল, তারই ধারাবাহিকতা তারা কিন্তু এইমাত্র শাহবাগে ঢুকে পড়েছে এবং তারা কিন্তু রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে কিন্তু তারা এখানে আসে এবং শাহবাগে তাদের কিন্তু প্রচুর সংখ্যক তাদের পরীক্ষার্থীদেরকে দেখা যাচ্ছে এবং তারা চারিদিকে কিন্তু সড়ক আটকে দিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে সড়ক আটকে দিয়েছে, চারিপাশে সড়ক আটকে দিয়েছে এবং যে শাহবাগের যে যান চলাচল তা কিন্তু এখন বন্ধ রয়েছে এবং চারিপাশে যে লিখিত পরীক্ষার যে পরীক্ষার্থী বৃন্দরা কিন্তু তারা চারিপাশে দাঁড়িয়ে গেছেন হাতে হাত রেখে এবং তাদের যে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল তারা কিন্তু তারা স্লোগানে স্লোগানে ভারী হয়ে উঠছে। এবং দর্শক এই মুহূর্তে আমি রয়েছি শাহবাগে, এখানে দেখতে পাচ্ছেন যে যান চলাচল বন্ধ এবং পুলিশও কিন্তু তাদের যে ব্যবস্থা তার জন্য কিন্তু তারাও কিন্তু সজাগ অবস্থা রয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ প্রশাসনকে কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। এবং দর্শক এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছে শাহবাগে এবং তাদের হাতে রয়েছে লিফলেট, তারা প্লে কার্ড নিয়ে হাতে নিয়ে কিন্তু তাদের যে দাবি দেওয়া সে সমস্ত দাবি আদায়ের জন্য কিন্তু তারা শাহবাগে অবস্থান নিচ্ছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত রয়েছে আমি মেহেদী হাসান এবং দেখতে পাচ্ছেন যে শাহবাগে 47তম বিসিএস পরীক্ষার লিখিত পরীক্ষার্থীবৃন্দ কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছেন। তাদের যে দাবি, তাদের এই দাবি আদায় পূরণে কিন্তু তারা পূরণের দাবিতে কিন্তু তারা এখন বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছেন। এবং আমরা বেশ কয়েকজন পরীক্ষার্থীবৃন্দকে দেখতে পাচ্ছি যে তারা পুরো সড়ক কিন্তু আটকে দিয়েছে এবং এই যে শাহবাগে তাদের যে অবস্থান, সে অবস্থান ঘিরে কিন্তু তাদের স্লোগানে মুখরিত হয়ে রয়েছে। এবং দেখতে পাচ্ছি যে পিএসসি রোডম্যাপ, ডাকসু এবং যা আছে দাবির ভাই এবং উপদেষ্টাদের যে তারা দেখা পাওয়া বড় দায়, এরকম লিফলেটে তাদের প্লেকার্ডের মধ্যে লেখা রয়েছে। দর্শক এই ব্যস্ততম সময় দেখতে পাচ্ছেন যে পুলিশের সঙ্গে কিন্তু তাদেরও কথা হচ্ছে এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা আসলে পুলিশের সঙ্গে কি কথা বলছেন।
দর্শক শুনছিলেন যে একজন লিখিত পরীক্ষার পরীক্ষার্থী কিন্তু, এবং দর্শক দেখতে পাচ্ছেন যে পরীক্ষার্থীদের যে অ্যাডমিট কার্ড তা কিন্তু পড়ে ফেলছে তারা, এবং শাহবাগে এই অবস্থানের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড গুলো পুড়ে ফেলছে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি শাহবাগ থেকে, এবং বিশেষ পরীক্ষার্থীবৃন্দরা তারা যে তাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেগুলো কিন্তু পুড়িয়ে ফেলছে। দর্শক প্রতিবাদ স্বরূপ এই অ্যাডমিট কার্ড পুড়িয়ে ফেলছে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক সবার যে অ্যাডমিট কার্ড রয়েছে, তাদের যে প্রবেশপত্র রয়েছে পরীক্ষার জন্য, সেই প্রবেশপত্র কিন্তু তারা ইতিমধ্যে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে। এবং আগুনের সমস্যা, আগুনে লাইটের সমস্যা। দর্শক যেমনটি দেখছিলেন যে তারা 47তম বিসিএস পরীক্ষার্থীবৃন্দ রয়েছে এবং তারা লিখিত পরীক্ষার দাবিতে যৌক্তিক সময় চেয়েছেন, সে সময়ের দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং আমরা যেমনটি দেখছিলাম তাদের পরীক্ষার্থীরা কিন্তু তাদের যে ক্ষোভ, তাদের ক্ষোভ প্রকাশের জন্য কিন্তু তারা তাদের যে প্রবেশপত্র রয়েছে, অ্যাডমিট কার্ড রয়েছে পরীক্ষার, সেগুলো কিন্তু তারা পুড়িয়ে ফেলছে। দর্শক হঠাৎ উত্তপ্ত হয়ে পড়েছে শাহবাগ, এবং এই শাহবাগের পুরো সড়ক জুড়ে আটকে দিয়েছে, অবস্থান নিয়েছে 47তম বিসিএস এর লিখিত পরীক্ষার্থী বৃন্দ, এবং তারা তাদের পরীক্ষার যৌক্তিক দাবিতে তারা যে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, শুধু শাহবাগের এই মাঝখানেই নয়, চারিপাশে তাদের যে পরীক্ষার্থীবৃন্দদের যে উপস্থিতি এবং তারা যে অবস্থান কর্মসূচি পরীক্ষার্থীবৃন্দ রয়েছেন, তাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে তারা কিন্তু তা আনন্দে ফুরিয়ে ফেলছে। দর্শক, লক্ষ্য করা যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং তারা কিন্তু যারা ট্রাফিকের দায়িত্ব রয়েছেন তারা কিন্তু তাদের অবস্থানের আশেপাশে দায়িত্বরত অবস্থায় রয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে সরাসরি এই মুহূর্তে হাতে হাত রেখে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এই সড়ক জুড়ে কিন্তু তারা আটকে দিয়েছেন এবং তারা দাঁড়িয়ে আছেন এবং সড়ক যেন যান চলাচল করতে না পারে সেজন্য কিন্তু পুরো শাহবাগ জুড়ে কিন্তু অবস্থান নিয়েছে এই 47তম বিসিএস পরীক্ষার্থী, লিখিত পরীক্ষার্থী। দেখতে পাচ্ছেন যে বাস এখানে যাতায়াতরত অবস্থা ছিল, যাত্রাবাড়ি টু মিরপুরের যে বাসটি রয়েছে সে বাসটি কিন্তু ঘুরে যাচ্ছে এবং যানবাহন কিন্তু ঘুরে যেতে দেখা যাচ্ছে।
আরে তুমি কে? আমি কে? আরে তুমি কে? আমি কে? আরে সবাই চাই, সবাই চাই, আরে সবাই চাই, সবাই চাই, আরে সবাই চাই, সবাই। ওই আমরা কেন দুই মাস? 6 মাস। ওই আমরা কেন 2 মাস? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
দে ভাই।
আমার ভাই অনুসারে তুমি কি করে? আরে আপনাকে তুমি কি করে? আরে ছাত্র কি করে? আরে পাকিস্তান কি করে? আরে আমি কি করে? আরে পিএসসি কি করে? আরে মন্দাসে কি করে? ওরে হোসেন কি করে? ওরে চাকরি কি করে? ওরে কি করে? ও আমার ভাই হলো সবাই যা যা জায়গা থেকে আমরা সবাই যা যা জায়গা থেকে আমাদের স্থান থেকে আমরা করি। ও হাতে তালি, হাতে তালি সাথে, হাতে তালি সাথে সাথে আমরা সবাই একসাথে করে দিব কেন? ও
1 2 3 4 1, 2, 3, 4, 1, 2, 3, 4,
1 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, গদিতে 1 2 3 4, স্বৈরাচার। 1 2 3 4, স্বৈরাচার। আগুন জ্বালো একসাথে। মুবাশশিরের গদিতে 1 2 3 4,
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগে। দেখতে পাচ্ছেন পুরো সড়কের চারিপাশ কিন্তু শিক্ষার্থীরা, অর্থাৎ 47তম বিসিএস এর যারা পরীক্ষার্থী, লিখিত পরীক্ষার্থী রয়েছেন, তারা আন্দোলন করে যাচ্ছেন এবং তাদের যে